আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধ্যাত্ব নয় সমাধান আছে শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম। অনেকেই মনে করেন সন্তান না হওয়ার জন্য শুধু নারীরাই দায়ী, কিন্তু মেডিকেল রিপোর্ট অনুযায়ী প্রায় চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে পুরুষের সমস্যা, চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে নারীর সমস্যা এবং বাকি বিশ পার্সেন্ট হচ্ছে মিলিত বা অজানা কারণ। যখন বারবার চেষ্টা করেও গর্ভধারণ সম্ভব হচ্ছে না, তখন হতাশা, দুশ্চিন্তা আর অজস্র প্রশ্ন ঘিরে ধরে একজন নারীকে। আর ঠিক তখনই আশপাশের মানুষ শুরু করে নানা রকম টোটকা, পরামর্শ আর উপদেশ। যেমন কেউ বলে কালো জিরা দিয়ে মধু খাও, কেউ বলে দুধ ডিম খেলেই হবে, আবার কেউ হয়তো চুপি চুপি বলে দেন এই কাজটা করো, অনেকেই তাতে বাচ্চা পেয়ে গেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই পরামর্শগুলো কতটা সত্যি? এইসব ঘরোয়া উপায়গুলো কি আদৌ বিজ্ঞানসম্মত? আর সবচেয়ে বড় কথা, এই বিশ্বাস আমাদের কতটা সাহায্য করে আর কতটা আমাদেরকে বিভ্রান্ত করে? এ পর্যায়ে আমরা জেনে নিব এ কাজগুলো বিজ্ঞানসম্মত নাকি এগুলো শুধুমাত্রই ভ্রান্ত ধারণা। ঘরোয়া চিকিৎসা বা টিপস কোনো নতুন বিষয় না। আমাদের সমাজে বহু প্রজন্ম ধরে এইসব উপায়ে চর্চা চলে আসছে। কেউ গরম দুধে হালকা ঘি মিশিয়ে খেতে বলেন, আবার কেউ বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে শরীর গরম রাখার কথা বলেন। কিন্তু চিকিৎসা বিজ্ঞান জানায় গর্ভধারণ একটি জটিল প্রক্রিয়া, যেখানে নারীর হরমোন ব্যালেন্স, ডিম্বাণু নিঃসরণ, জরায়ুর অবস্থা, পুরুষের স্পার্ম কাউন্ট, মিলনের সময়, মানসিক অবস্থা সব কিছু মিলে সন্তানের সম্ভাবনা তৈরি হয়। এই জটিল প্রক্রিয়ার সমাধান শুধু কি ঘরোয়া উপায়ে কিছু খাবার আর আচরণের মাধ্যমেই সম্ভব? ধরুন কেউ দীর্ঘদিন ধরে কালোজিরা মধু খাচ্ছেন, কিন্তু তার ওভুলেশনই ঠিকভাবে তৈরি হয়নি। আবার কেউ প্রতিদিন ঘি আর ডিম খাচ্ছেন, অথচ তার ফ্যালোপিয়ান টিউব বন্ধ। তখন এইসব টিপস দেহে কোনো কাজ করবে না, বরং সময় নষ্ট হবে, চিকিৎসার দরজা খুলে যাওয়ার আগেই মনের দরজা বন্ধ হয়ে যাবে। তাছাড়া অনেকেই অনেক সময় এই টিপসগুলো এমনভাবে প্রচার করেন যেন এগুলোকে জাদু বলে মনে হয়, যার ফলে ভুক্তভোগী নারী তার নিজের উপরে দোষ নিয়ে নেয়। সেভাবে আমি ঠিকভাবে খেলাম না, মানলাম না, তাই হয়তো বাচ্চা হচ্ছে না, অথচ এগুলো বাস্তবসম্মত না। আরেকটি বড় সমস্যা হলো সামাজিক চাপ। অনেকেই বলেন আমার ওই আত্মীয়র এটা খেয়ে বাচ্চা হয়েছে, ওর বিয়ের দশ বছর পর কালো জিরা খেয়ে বাচ্চা হয়েছে। এরকম গল্প শুনে অনেকে চিকিৎসার বদলে সেই টোটকার পিছনে ছুটে যান, কিন্তু সেই আত্মীয় হয়তো একই সময়ে ইনজেকশন নিয়েছে, চিকিৎসা করেছেন, কিন্তু একথা আর কেউ বলেন না। বিজ্ঞানের বিরুদ্ধে নয়, বরং বিজ্ঞানের সাথে সমন্বয় করে যদি ঘরোয়া টিপস নেন তবেই তা উপকার আসতে পারে। যেমন স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন, মানসিক চাপ কমান, এগুলো সবই ঘরোয়া উপায় এবং এগুলোর ভূমিকা প্রজনন স্বাস্থ্যে রয়েছে। এই পর্বে আমরা বলতে চাই, আপনি যদি চেষ্টা করেন তবে হতাশ হবেন না, ভয় পাবেন না, নিজেকে দোষ দেবেন না এবং সমাজের চাপের কাছে মাথা নত করবেন না, বরং নিজের শরীরকে মূল্যায়ন করুন, চিকিৎসার শরণাপন্ন হন। যেসব ঘরোয়া পদ্ধতি আপনার পুষ্টি স্বাস্থ্যের সহায়তা করে তা অবলম্বন করুন, কিন্তু কুসংস্কার নয়। কারণ মা হওয়া শুধু কপালের ব্যাপার নয়, এটা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার একটি ফল। ভুল ধারণার অন্ধকারে নয়, আলোর দিকে পা বাড়ান, কারণ সচেতনতা থেকেই আসে শক্তি, আর সেই শক্তি একদিন মা হওয়ার পথ খুলে দেয়। এই কথাগুলো নিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।